পুরুষ মানুষের পুরুষত্ব হল টাকায় আমার টাকা আছে আমার কদর আছে সম্মান আছে টাকা নেই কদরও নেই সম্মানও নেই পুরুষ মানুষের সৌন্দর্য প্রেম কিংবা একমাত্র প্রেমিকা টাকা যে পুরুষের টাকার পাহাড়ের ঘুমায় তার গায়ের তলায় ভালোবাসা জেগে থাকে টাকাই আপনার ভালোবাসাকে রাতের অন্ধকারে পাহারা দেয় আপনি পুরুষের টাকা আছে সমাজ পরিবার আত্মীয় সঞ্জন বন্ধুবান্ধব এমনকি রাষ্ট্র আপনার মাথায় হাত বোলাবে আপনি যত টাকার মালিক আপনার বীরত্বের জায়গাটা তত উঁচু পুরুষ মানুষ টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারে পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে কারোর তুলনা হয় না সেখানেও টাকাই দামি কাগজ ধরুন আপনারা দুই ভাই এক ভাইয়ের কোনো রকম সংসার চলে যায় আর আপনি টাকার বিছানায় ঘুমান তখন দেখবেন ভালোবাসার ভাগ দুই ভাইয়ের মাঝে এমনই কম বেশি হয়ে যাবে ধরুন আপনি একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসেন মেয়েটাও আপনাকে ভালোবাসে মেয়েটার পরিবার সবই জানে আপনি মেয়েটাকে ছাড়া বেঁচে থাকলেও লাশ হয়ে বাঁচবেন মেয়েটাকে বিয়ের জন্য প্রস্তাব দেন তখন দেখবেন সেখানেও আপনি পুরুষ টাকায় দামি টাকা থাকলে আপনার ভালোবাসার মানুষকে হাসি মুখে ঘরে তুলে নিতে পারবেন আর টাকা পয়সা না থাকলে আপনাকে ব্যর্থতার বোঝা মাথায় করে চোখে জল দিয়ে অন্য কারোর সঙ্গে প্রিয়তমার তোমার উজ্জ্বল ভবিষ্যৎ চেয়ে চেয়ে দেখতেই হবে আপনার কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে চান আপনার পকেটের টাকা দেখেই চেয়ারের ধুলো মুছে বসতে দেবে তারপর মিষ্টি কথার আসর জমিয়ে দেয় আপনার জন্য মোরগ পোলাও রান্না হবে আপনার পকেটে টাকা নেই আপনি দাঁড়িয়ে থাকার উপর দেখবেন আপনার বাড়ি ফেরার টিকিট ধরিয়ে দেবে যে বন্ধুটার পিছনে আপনি টাকা খরচ করছেন কিছুদিন টাকা খরচ করা বন্ধ করে দেন তখন দেখবেন সেই বন্ধুটা আপনার নোটিশেও আর পাত্তা দিচ্ছে না আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াশোনা করাতে চান সেখানেও টাকার চেনা মুখ আপনি চাকরি বাজারে যাবেন সেখানেও আপনার ভালো রেজাল্টের ভারী ডিগ্রির এক পাশে রেখে টাকার ব্যাগ খুঁজবে আপনার পরিবারের যে মানুষটা আপনাকে বেশি জানে বোঝে আপনার সেই স্ত্রীকে একবেলা থেকে দুই বেলা না খাইয়ে রেখে দেখুন সেও আপনাকে কথার পা দিয়ে লাথি মারবে আপনি পুরুষ পৃথিবীতে টাকাতেই দামি নারী সৌন্দর্য রূপ তার অলঙ্কারে আর পুরুষের সৌন্দর্য টাকায় টাকা নেই আপনি পুরুষ পৃথিবীতে শূন্য ফাঁকা এবং